পুজো তো চলেই আসলো, তো পুজোতে সবাই আমরা কম বেশি সাজতে ভালোই বাসি, তাই ভাবলাম তোমাদের সাথে এই সপ্তমীর দিনের সাজটা একটু শেয়ার করে নিই। মানে পুজো মেকআপ তো পর্ব চলছেই, আমি অলরেডি একটা ভিডিও পোস্ট করেছি, তোমরা অনেকেই ভালোবাসা দিয়েছো, thank you তার জন্য। আজকে কিন্তু আমি পুরো মেকআপটা করছি রিকোড নিয়ে, প্রোডাক্ট দিয়ে একটু দেখাচ্ছি, সেহেতু প্রোডাক্ট নিয়ে আমি কিছু বলবো না। আজ বরং তোমাদের সাথে আমি একটুখানি আলাপ করি। তোমরা অনেকেই আমার ভিডিও দেখো, তার জন্য সত্যিই আমি অনেক অনেক thank you. আচ্ছা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখো সেটা একটু কমেন্ট করে জানাবে, তাহলে আমার খুব ভালো লাগবে। আমিও জানতে পারবো আমাকে কে কোথা থেকে দেখছো। যদিও বা কমেন্টের অনেক মানুষকে আমি চিনি, তবুও একটু কমেন্ট করো, আমার অবশ্যই খুব ভালো লাগবে। আচ্ছা, এই ব্লাশটা কে কে কিনেছো? পুজোর আগে এরকম একটা ব্লাশ কিন্তু কিনে নাও, এটা কিন্তু প্রস বিউটি সেলফ মেকআপের জন্য দুর্ধর্ষ, ব্রাইডালের জন্য ভালো। আমি নিজের জন্য আলাদা করে কিনেছি, বেশ ভালো লাগে। আরেকটা কথাও জানি, তোমরা কেমন ধরনের সাজ পছন্দ করো, মানে তোমরা নেক্সট ভিডিওতে কি টাইপের মেকআপ দেখতে চাও অবশ্যই আমাকে জানিও, আমি চেষ্টা করব তোমাদের পছন্দ মতো বানাতে। মানে আমি তো সবসময় আমার পছন্দ মতোই বানাই, তাই ভাবলাম তোমাদের পছন্দ মতো জানাই। তোমরা আমাকে মেসেঞ্জারে অনেকে পিং করো, একটু কমেন্টও করো, তাহলেও ভালো লাগবে। যারা যারা ভাবছো সেলফ মেকআপ শিখবে, তারা কিন্তু দেরি না করে ঝটপট আমার সাথে যোগাযোগ করে নাও। আমার কিন্তু লোকেশান একদম দাসপুর বাস স্ট্যান্ডের সামনে। অলরেডি অনেকগুলো সেলফ মেকআপের ক্লাস হয়ে গেছে ছোট ছোট, তো তোমরা এখনও যারা ভাবছো সেলফ মেকআপের ক্লাস করবে, একদম কিন্তু তাড়াতাড়ি যোগাযোগ করে নাও। প্রোডাক্ট নিয়ে ভয় পাচ্ছ, একদম চিন্তা করো না, সেলফ মেকআপের প্র্যাকটিস কিট কিন্তু আমার স্টুডিও থেকে প্রোভাইড করা হবে, তো তোমাদের প্র্যাকটিসের আর কোনো প্রবলেম রইলো না। গল্প করতে করতে তোমাদের সঙ্গে দেখো আমার কিন্তু বেস মেকআপটা রেডি। প্রোডাক্ট তো আমি অবশ্যই রিকোডের ইউজ করেছি, কিন্তু আই মেকআপ করছি আমি হুডা বিউটির এই প্যালেটটা থেকে। আমি যখন প্রথম প্রথম কাজ শুরু করেছিলাম তার ঠিক পরে পরেই এটা টাকা জমিয়ে কিনেছিলাম, যেহেতু এক্সপেন্সিভ তখন তো আরও মনে হতো এক্সপেন্সিভ। যাই হোক, কিন্তু এটা আমার ভীষণ ফেভারিট, খুব সুন্দর সুন্দর কালার রয়েছে আর বেশ এগুলো কিন্তু অনেক বেশি লং লাস্টিংও। এখন অবশ্য অনেক কম দামে সুন্দর সুন্দর পিগমেন্টেড আইশ্যাডো বেরিয়ে গেছে, আমাদের সময় কিন্তু ছিল না, বেশ দাম দিয়েই কিনতে হতো। যাই হোক, আই মেকআপটা কেমন লাগছে অবশ্যই জানিও। আই মেকআপটা আমি করে নেওয়ার পরে সবসময় চেষ্টা করবে লোয়ার ল্যাশ লাইনটাও কিন্তু মেকআপ করা, আর ভালো করে আইশ্যাডোটা মার্জ করে দিও। আমি ভালো করে ব্লেন্ড করছি, আমি ব্রাশ ইউজ করেছি প্রো আর্টের। তো প্রোডাক্ট ডিটেলস জানার জন্য আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আমি তোমাদের ডিটেলস দিয়ে দেবো। লাইনার মাস্কারা লাগানোর পরে কিন্তু আমি আজকে কাজল লাগাইনি, আমার মনে হলো উইদাউট কাজলই ভালো লাগছে। তোমরাও জানিও কাজল পরতে হতো কি না। তারপরে লিপস্টিক আর একটা ছোট্ট টিপ দিয়ে আমার লুকটা কমপ্লিট করলাম। তোমরা যদি কেউ এই লুকটা রিক্রিয়েট করো, মানে আমার মতন সাজো, তাহলে অবশ্যই আমাকে ট্যাগ করো, আমার খুব ভালো লাগবে। আজকে চুল খোলা বা বাঁধা দুরকমই ভিডিও রাখলাম, তোমরা দেখে জানিও কোন মুখ লুকটা বেশি ভালো লাগছে। টাটা।